জাযাকুমুল্লাহ খাইরান। শায়েখ, একজন যুবকের প্রশ্ন, আমি একজন সরকারি কর্মচারী, সরকারি প্রতিষ্ঠানে কর্মরত, আমি বিবাহ করতে যাচ্ছি, কিন্তু কিছু মেয়ের খোঁজ নিয়ে জানতে পারি তাদের চারিত্রিক ত্রুটি আছে। এখন আমি কোন ধরনের মেয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হব?
বিবাহ একদিনের সম্পর্ক না, এটা চিরস্থায়ী। যখন বুড়ো হব, সৌন্দর্য থাকবে না, শক্তি থাকবে না, তখনও বউ থাকবে, স্বামী থাকবে। এই জন্য বিবাহ অবশ্যই কোনো পটেনশিয়াল ইমানদারকে না, বিয়ের পরে পর্দা করবে, বিয়ের পরে হয়তো ভালো হবে না, একেবারে বিগত জীবনে পুরো ভালো ছিল এই রকম ছাড়া বিয়ে করবেন না। শুধুমাত্র দিনের ক্ষেত্রে কোনো কনসিডার করবেন না। এবাদত, নামাজ, রোজা, পর্দা, আখলাক, এক্ষেত্রে এক পয়েন্টও কনসিডার করবেন না। বাকি সৌন্দর্যে কিছু কনসিডার করতে পারেন, পয়সা আছে নেই, গরিবের মেয়ে, লেখাপড়া জানে বেশি ইত্যাদি সব ব্যাপারে কনসিডার করবেন। যদি দিনের ব্যাপারে এবাদত, পর্দা, চরিত্র এই ব্যাপারে কনসিডার করেন তাহলে আমাদের সুবিধা, আপনি ঘন ঘন আমার কাছে তাবিজ নিতে আসবেন ইনশাআল্লাহ।